আমরা আজকে ধান সরাবো, সুপ মারবো ধানেতে নে, কুটিগুলো উড়াবো। এই সে ধান, এখানে ধান সরাবো এইখানে। আরে বাস, ভোলেরা স্কুল থেকে আসতে রে। রেডি হয় স্যুপ নিয়ে এই সে বের করে এনেছি। এবারে ভালোভাবে ধুয়ে নিয়ে আসি পুকুর থেকে। এই দেখানো রেখে দিছি, এইটা এইটা নিয়ে ঝাড়বো। হিচকি হচ্ছে রে।
সময় হবে, কাটা দেবে। ছোট রে, ধুলো উড়বে তোর তোর করে নাক মুখ সব ঢুকে।
মা কেমন ভাবে যাচ্ছে দেখে না, ওর জন্য আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ সে মাম্পি, ও নাকি ঝাড়বে নাকি এই ইয়ে নিয়ে, কি বলে কুলো কুলো না স্যুপ, ওই হলো যে কোনো একটা। মাম্পির ভিডিও আমি মারা শুরু করি।
হ্যাঁ বন্ধুরা, এবার বস্তা ভর্তি করব। এই বস্তা বের করেছি, এই সে এই সব বস্তা, এই বস্তা বস্তা ধানগুলো রাখবো, দেখি কো বস্তা হয়। বন্ধুরা দেখুন, সব কুলো মারা হয়ে গেছে সবটা। বস্তা ভর্তি করেছি, দেখি এটা ভর্তি করে কো বস্তা হয় মোট। বন্ধুরা এবারে গুছিয়ে নিচ্ছি, বস্তাটা ভর্তি করে নি, দম হয়ে গেছে। হাই বন্ধুরা দেখো না, সন্ধ্যা হয়ে গেছে, এগুলো সব ঘরে নিয়ে চলে এসেছি। দেখো না, এই সাত বস্তা ধান হয়েছে। এই এই টোকা তুলেছি ঘরে, এই মোট দু বিঘে চাষ, কোনো সার ফেলা হয় না এই ধানে, বিনা সারে চাষ। সাত সাত বস্তা হয়েছে, আর আর একটা ধরলে আট বস্তা। এটা হচ্ছে, এগুলো সব চাল, এগুলো চালের বস্তা। এক দুই তিন চার পাঁচ ছয়, ছ বস্তা চাল। বন্ধুরা এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। শুভ সন্ধ্যা।